লাইট লাইট বাই করে ও কাঁদে।
লাইট তো স্যার আপনার কাঁধে।
সাহেব আপনারা বিশ্বাস না করেন এখনই লেখেন, আমি প্রমাণ করে দেবো যে আমি প্রতিবারই যে মাস্ক পরে আসুন।
আরে দাদা ওই
দাদা বসো।
হয় দাদা বসি, তুই আমার পাশেই দাঁড়া, বুঝছিস?
মাস্ক পরে আসো নাই কে? জানো না এখন অফিস আদালতে মাস্ক পরে যাওয়া লাগে?
আরে মাস্ক পরে আসেনি মানে তোমার গেটের সামনে লেখা রয়েছে যে ময়াকার দন্তের সন্নিচে ক, আমি উচ্চারণ করতে পারলাম না, আমার এই ছোট হচ্ছে লাতি আমাকে উচ্চারণ করে দিলে মাস্ক। তারপরে লেখা আছে প রয়কার রে পরে সরেয়া দন্তের সয় উসু দন্তের না আসুন, সুন্দরভাবে পড়ে আইছি দুইবার করে যে মাস্ক পরে আসুন। যদি ডাক্তার সাহেব আপনারা বিশ্বাস না করেন এখনই লেখেন, আমি প্রমাণ করে দেবো যে আমি প্রতিবারই যে মাস্ক পরে আসুন।
আরে দাদা ওই মাস্ক না, মুখে পড়ার মাস্ক।
আরে মিয়া তোমরা এটা ভালো করে লিখে দিয়ে আসবে না, তোমরাই বিচার করো যে ওই জায়গা যদি তুমি না লিখে দিয়ে আসো যে মাস্ক মুখে পরে আসুন, তোমরা লিখে দিয়েছো মাস্ক পরে আসুন, আমি সুন্দরভাবে পরে চলে আইছি।
আচ্ছা থাক চাচা, আপনি সমস্যাটা কি কোন, পরে তর্ক করবো না, আগে চিকিৎসাটা করে নিই কোন।
হয় হয় বাপ, সেটাই চিকিৎসাটাই করো, আমার চোখের ব্যথায় বাঁচতেছি নি তো বাপ।
হ্যাঁ চোখের ব্যথা, আচ্ছা চোখের ব্যথা পরে, আগে আপনার নাম ঠিকানাটা কোন।
হ্যাঁ লেখো বেটা, নাম আমার ইমন, বুঝলা?
কোন? হ্যাঁ ইমন, ইমন কি খান?
হ্যাঁ ইমন খান লেখো। খান লেখো, খান না লেখলে হয় বাপ দাদা।
বয়স কত চাচার?
এই মনে করো যে 60 থেকে 20 বাদ দিয়ে 5 লক্ষ, এই তো লেখো 45।
হ্যাঁ 45।
45।
চাচার ঠিকানা?
এই লেখো শ্যামপুর পূর্বপাড়া মসজিদের পাশেই।
জি জি। চাচা ছেলে না মেয়ে আপনি?
আমি মেয়ে, বুঝলা?
আরে মেয়ে তুমি তো ছেলে দেখাই যাচ্ছে।
ছেলে দেখা যাচ্ছে তাহলে বেটা, ছেলে আমাকে দেখা যাচ্ছে তাহলে বেটা ওই আবার জিজ্ঞেস করতেছে ওকে আমি ছেলে না মেয়ে, লেখো ছেলে আমি।
হ্যাঁ তা তো দেখাই যাচ্ছে। ও তুমি ছেলে না? আচ্ছা ছেলেই লেখি।
হ্যাঁ
চাচা এবার কোন আপনার সমস্যাটা কি?
বেটা এইবারে তো আইসা মেন পয়েন্ট শোনো, ওই রাত্রে শুয়েছিলাম বিলি, সেই জায়গা বিলি, বুঝলা? আমি তোমার চাষি কত কইছি ওই বিলি আমার বাড়ি ঢুকতেই দিয়ে না, তাও দেশে তোমার চাষি ওই বিলে কি করছে রাত্রে টুক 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 করে ডাবে উঠেছে, উঠতে টুক করে লাভ দিয়ে আমার চোখের পারে পড়েছে।
হ্যাঁ চোখের পর পড়লে বুঝলাম, তা আপনার সমস্যাটা তো আমি এখন পর্যন্ত বুঝতে পারলাম না।
হ্যাঁ আরে বেটা ওইটাই তো, ওই টুক করে তো মনে করো যে ডাবের পর ফুট করে চোখের পারে পড়েছে,
হ্যাঁ আবার চোখের পর পড়লে, আচ্ছা বুঝলাম, ফুরুত করে আবার চোখের পর পড়লে, তা আপনার মানে বুঝতেছেন না আপনার সমস্যা।
মনে করো যে ডাবের পারতে নে বিলি একবার স্রুত করে আসি এই চোখের পারে পড়েছে।
ও ওই চোখের পর আমাকে তো ভালো করে কবে না, আমি মনে করছি যে খাট চোখে ওই চোখে।
হ্যাঁ বেটা, হ্যাঁ
হ্যাঁ এবার চোখটা দেখি উড়িয়ে চাচা লাইট চাচা লাইট বাই করে ও কাঁদে লইছে দেখি।
লাইট তো স্যার আপনার কাঁধে।
আরে বাবু কি কর,
চাচা আপনার চোখে তো বড় সমস্যা হয়ে গেছে, আপনি একটা ঠিকানা দিচ্ছে, আপনি চেক আপ করা আসেন।
আরে বাবু আমি তো আসার আগে চেক আপ করে দেবো, মনে কই দেখতে পাচ্ছি নে।
চেক আপ করাইছেন চাচা এই চেক আপ তো হবে না নে, এই চেক আপ হবে না নে, এখন চেক আপ করাতে হবে আপনার।
এই দেখো, এই যে চেক আপ করে আইছি। কে বেটা কিসের সমস্যা হলে? আমি তো আসার আগে চেক আপ করে আইছি, ওই নিচের দোকানতে নেই।
নিচের দোকান থেকে করে আসেন, এখন চেক আপ করাতেই হবে চাচা আপনি, তাছাড়া চেক আপ চলবে না নে, চলবে না।
কে বেটা কে চলবি না কি জন্য বেটা কও? আমি তো আসার সময় আছে চেক আপ করে আসলাম, যে আমি জানি যে তোমার সিরিয়াল পাওয়া যায় না। আজ 3 দিন ধরে তোমার খুঁজতেছি, চোখের ব্যথায় আমি ঘুম পাড়তে পারিনি বেটা, আর তুমি কোথাও যে আজকে আমার এই চলবি না।
তা তো ঠিকই, যতই হোক চাচা তা তো চলবে না নে এখন।
তাহলে তুই চল, আমরা অন্য ডাক্তারের কাছে যাবো।
চলো দাদা, এইসব ডাক্তার চলে না, চলো দাদা
ধর যাও যাও যাও।
ধর।
অন্য জায়গায় চলো, যা আসো।
হ্যাঁ।